হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমি আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আচ্ছা, আমি রোজ রোজ ভাবি যে আমি কি ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের মাঝখানে, এই জন্য তো আর ব্লগ ভিডিওগুলো শেয়ার করা হচ্ছে না। এই ঘর, এই আমি, আর কত তোমরা এইসব দেখবে বলো তো? আমি কি করতে থাকি পাগলের মতন, এইসব তোমরা কি দেখতে ইচ্ছা করে তোমাদেরকে? আমি তো মনে হয় না আমাকে দেখতে ইচ্ছা করে তোমাদের এইভাবে আমার পাগলের মতন। যাই হোক, তো আমি কি করতে থাকি না করতে থাকি, আমার বিষয়টা হচ্ছে যে আমি যা কাজকর্ম করি সেসব নিয়ে একটা ব্লগ ভিডিও বেশিরভাগ হয়। আমার রান্নার ভিডিও কমই হয়, ব্লগ ভিডিও। তো অনেকে আছে যারা রান্না অনেক ভালো করে করতে পারে বা অনেক আইটেম জানে, তারা কিন্তু সুন্দর করে রান্নার আইটেমগুলো রেডিও থাকে, তাদের কাছে কেনা থাকে বা মশলাপাতি থাকে অনেক, তারা কিন্তু বানিয়ে দেখানোর চেষ্টা করে যে এটা এইভাবে বানিয়ে খাও ভালো লাগে। আবার অনেকে আছে ঘুরতে যায়, ঘুরতে গিয়ে বলে যে এখানে এটা এত টাকা দাম, তোমরা এখানে আসতে পারো, এখানে এটা বুকিং করতে পারো, বুকিং করে এখানে এটা এত চার্জ লাগবে, বা এইখানে এইটা ঘুরতে যাওয়ার সুন্দর একটা জায়গা আছে, তাই না? তো এখানে একটা রেস্টুরেন্ট আছে, খাওয়ার সুন্দর জায়গা, অনেক কিছু নিয়ে অনেকে সব রকম ভিডিও বানায়। তা আমি ভাবি যে ওইসব তো আমার সবসময় আমি এখানে ওখানে যাওয়াও হয় না, তো আমি বেশিরভাগ বাড়িতেই থাকি। তার জন্য ভাবি যে বাড়িতে থেকে যা কিছু ভিডিও মানে আপলোড করা যায় তো ওই হিসাবেই ভিডিও আপলোড করব, উপায় নেই, যার যতটুকু আছে সেটুকু নিয়েই থাকতে হয়, তাই না? তা আমি ভাবলাম যে আজকে একটা মাচাং বানাতে যাচ্ছি, চলো। মাচাংটা হচ্ছে সিমের, মানে সিম গাছের জন্য বানানো হচ্ছে। ওর বাবা সকালবেলা দুটো খুঁটি গেড়ে ধুয়ে রেখে গিয়েছিল, তারপরে সিম গাছের বিচিগুলো কিছুদিন আগেই কিন্তু লাগিয়েছিল ওর বাবা। পরে গাছগুলো বড় হয়ে গেছে, এখন মাটিতে লাগিয়ে দিয়ে এই মাচাঙের সাথে একদম মানে উঠার জন্য দিয়ে দিয়েছি রাস্তা। তো এখন ওর জন্য মাচাং বলতে গেলে ওর জন্য একটা ঘর বানিয়ে দিচ্ছে, ওকেও তো থাকতে হবে নাকি? ও যখন আমাদেরকে ফল ফুল দিবে তো তার জন্য আমাকে ওকে মানে দেখতে হবে যে ওর ঘরটা আমরা ঠিকমতো তৈরি করে দিচ্ছি কি না। তো ওর ঘরটা সুন্দর করে কিন্তু একদম সমান সমান করে কি সুন্দর করে দেখো বাঁশগুলো দিয়ে একদম সমান করে দিচ্ছিলাম। তো তারপরে আবার এইসব বান্দার পালা, বানতে হবে আবার, জানি না পরে কখন বানবো, ঠিক আছে। আমার সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তার জন্য ভাবলাম যে পরেই বাঁধবো। তো এখন আমি চলে এসেছি আমাদের সামনেটা, আমাদের মানে সামনেটার মধ্যে পুকুরের জলটা শুকিয়ে গেছে, কত সুন্দর করে শুকিয়ে গেছে দেখো তো। আর সামনে একটা বড় করে গাছ রাখা আছে, এটা হচ্ছে কদম ফুলের গাছ, তার মানে ওই গাছটা শুকিয়ে গেছে, ওটাকেও কিন্তু এতদিন জলে ভিজলে ওটাকেও মানে ভাঙিয়ে মানে খড়ি বানাতে হবে আর কি, ওটাকে ভাঙতে হবে বা কাটতে হবে। যাই হোক, গাছটা অনেক শক্ত, তো কাটতেই পারছিলাম না, তার জন্য আর কাটা হয়নি, হয়তো বা কুঠারের মধ্যে ধার নেই, মানে কাটা যাচ্ছিল না। আর এদিকে আমি যা কিছু যাবতীয় খড়ি ছিল ওইসব অনেক মানে শুকানো হয়ে গেছে, পরে আমি কিন্তু ঘরে নিয়ে যাব, এখন রাখবো। কিন্তু তার আগে কিন্তু দেখছিলাম খড়িগুলো ভালো করে শুকায়নি, তার জন্য আমি এখানে রেখে দিয়েছিলাম যে রৌদ্রটা পাক, পুরো খড়িগুলো শুকিয়ে যাক, তারপরে কিন্তু আমি ঘরের ভিতরে নিয়ে রাখবো। তো এখন পুরোপুরি শুকিয়ে গেছে, তার জন্য আমি কিন্তু এখন ঘরে নিয়ে রাখছি। তো চলো আজকের আমার এই ভিডিওটা এতক্ষণই থাকলো তোমাদের জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, সবাই ভালো থেকো।